আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি নমস্কার, অন্যান্য জাতির প্রতি রইল আন্তরিক বা ধন্যবাদ। আজকে আপনাদের মাঝে যে নকশাটা উন্মুক্ত করে দিচ্ছি, এটা হচ্ছে চালানের মাধ্যমে প্রেমিক প্রেমিকাকে বশীকরণ বা বাধ্য করা। প্রেমিক প্রেমিকাকে বশীকরণ এবং বাধ্য করা, নিজের কাছে ফিরিয়ে আনা, অরিজিনাল পরীক্ষিত এই সেই নকশাটা আপনাদের মাঝে উন্মুক্ত করে দিলাম। তবে আপনারা নিয়ম দেখে কাজ করবেন, আপনারা কাজে সফল হবেন, কোনো সমস্যা নেই। আর যে কিতাবটাতে আমি আজকে যে নকশাটা দিচ্ছি, যে কিতাব থেকে সে কিতাবটা জাগ্রত করা, জাগ্রত করাটা কিতাব মাঠে কিতাবের থেকে কাজ করলে কাজ 100% ফল পাবেন আপনারা। তবে দেখেন, আমি তো আর টানি টানি নিয়ে দেখাচ্ছি না, আমি ডাইরেক্ট ক্যামেরা ধরে রাখেছি যাতে আপনারা বুঝতে পারেন সেই কারণে। তা আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে, আপনারা বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট করবেন। আর আমার থেকে যদি ব্যক্তিগত কোনো কাজ করে নিতে চান, আমার বাড়ি আছে খুলনা জেলা খুলনা ইউনিয়ন, আমার নাম হচ্ছে গুরু রিয়াদ কবিরাজ। আপনারা যে যেখান থেকে আসবেন, যদি ঢাকাতে আসেন খুলনায় নামবেন, খুলনায় নামে আমার বাড়ি 30 টাকা ভাড়া। যারা বরিশালতে আসতে চান তারা বরিশালে তাই সে খুলনায় নামবেন, খুলনা থেকে আমার বাসা 30 টাকা ভাড়া। যারা সাতক্ষীরা, কালীগঞ্জ, মুন্সিগঞ্জ, যশোর, নাভারণ, কলারোয়া, ঝিকরগাছা, ঝাউডাঙ্গা যে আসতে চান যশোরে চলে আসবেন, একেবারে ডাইরেক্ট আমার বাড়ির সামনে নামাই দেবে। আর যে সব স্বামী স্ত্রী পরক্রিয়ায় লিপ্ত আছে, যদি আপনারটা মনে করেন যে না আমার স্বামী পরক্রিয়ায় লিপ্ত আছে, আমি এটা ফিরিয়ে নিয়ে আসবো, তবে আনতে পারবেন। যদি কারোর স্ত্রী পরক্রিয়ায় লিপ্ত থাকে তাও ফিরিয়ে আনতে পারবেন। এবং যদি কোনো প্রেমিক প্রেমিকাকে বাধ্য করতে চান তাও করতে পারবেন এই নকশা দিয়ে। আর আমার আপনাদের কাছে ভালো লাগে তা লাইক।